আগামীকাল 17ই নভেম্বর, 17ই নভেম্বর অবৈধ ইউনূস গভর্নমেন্টের অবৈধ বিচারপতিদের দ্বারা অবৈধ ক্যাঙ্গারু আদালতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা, বানোয়াট, প্রতিহিংসামূলক, প্রতিশোধমূলক যে মানবতা বিরোধী অপরাধ আনা হয়েছে, মামলা করা হয়েছে, সে মামলার রায় ঘোষণা করা হবে। এই মামলার রায়টি কি হবে আমরা সবাই কম বেশি জানি। এই মামলার রায়টি লেখা হয়েছে 2013 সালে, এটি প্লট গঠন করা হয়েছে 2013 সালে, এটি বাস্তবায়িত করা হয়েছে 2024 সালে। 2008 সালে প্রধানমন্ত্রী ম্যান্ডেট নিয়ে এসেছিলেন, সরকার গঠন করলে যুদ্ধ অপরাধীদের বিচার করবেন, এবং বিচার করেছেন উনি 2013 সালে। উনি নেতৃত্ব দিয়েছিলেন এই বিচারের, কিন্তু সাথে ছিল পুরো বাংলাদেশের মানুষের এবং জনগণের রায় এবং সমর্থন। কিন্তু ওই সময় 1971 সনে যারা পরাজিত শক্তি ছিল, যারা মেনে নিতে পারেনি বাংলাদেশকে পাকিস্তানের ভূখণ্ড থেকে আলাদা করা, যারা মেনে নিতে পারেনি আমাদের মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, তারা তখন এই প্ল্যানটি করেছিল যে প্রতিশোধের প্ল্যান। 1971-এর পরাজিত শক্তিদের প্রতিশোধের প্ল্যান 2013 সালে রচনা করা হয়েছিল, যেটির রায় আগামীকাল হবে। এবার 2024-এ আসি, মেটিকুলাস প্ল্যান। এনসিপি নেতারা এবং মাহফুজরা বলেছেন জুলাইয়ের 18 তারিখ পর্যন্ত যতগুলো হত্যা এবং ধ্বংসযজ্ঞ হয়েছে সবই মেটিকুলাস প্ল্যানের অংশ। তার মানে আবু সাইদের হত্যাও মেটিকুলাস প্ল্যানের অংশ। অপরপক্ষে 7.62 ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন এই আন্দোলনে ব্যবহার করা হয়েছে, যেটি পুলিশের পক্ষে ইউজ করা সম্ভব নয়। তদন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আজও জানি না সেই 7.62 রহস্য কি, সে স্নাইপারের রহস্য কি। এবার আমরা প্রসিকিউটর তাজুলকে নিয়ে বলি। এই ক্যাঙ্গারু কোর্টের আসামি পক্ষের আইনজীবী পর্যন্ত জামাতপন্থী এবং প্রসিকিউটর তাজুল জামাতপন্থী, সাক্ষী বিএনপি, জামাত এবং জঙ্গিরা। কিন্তু কেন সেই যে 1971 সনের পরাজিত শক্তিদের ক্ষোভ, হতাশা, প্রতিশোধের রায় এই আগামীকালের রায়, এটি আর কিছুই না। পক্ষান্তরে আপনারা দেখেন যে যেসব পুলিশকে হত্যা করা হয়েছে, একজন গর্ভবতী নারীকেও থেতলে দেওয়া হয়েছে পুলিশদেরকে, সেই হত্যাগুলার বিচার পর্যন্ত ইনডেমনিটি করে ইউনূস গভর্নমেন্ট বন্ধ করে রেখেছে। এই হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা ইউনূস গভর্নমেন্টের। বাংলাদেশের মানুষ কি এই রায় মেনে নেবে? বাংলাদেশের মানুষ এই রায় কখনোই মেনে নেবে না, এই রায় প্রত্যাখ্যান করবে। যদি এই রায় ঘোষণা করা হবে তবে মনে করবেন এটি শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একার রায় নয়, উনি বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্নের বাংলাদেশ যেই ধারাবাহিকতায় চলবে সেটিই করেছেন।
তার মানে উনি কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি। এটি প্রতিশোধের, পরাজয়ের, প্রতিহিংসামূলক যে মেটিকুলাস প্ল্যান হয়েছে সেই প্ল্যানেরই একটি অংশ। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এ রায় হবে, আমার আপনার বিরুদ্ধে এ রায় হবে। এই রায় যদি কালকে ঘোষণা হয় তাহলে মনে রাখবেন এটি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে রায়, এটি মুক্তিযুদ্ধের বিপক্ষের রায়, এটি পতাকার, বাংলাদেশের পতাকার বিরুদ্ধে রায়, এটি আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে রায়, এটি আমাদের সভরেন্টি না মানার রায়। এটি জাহানারা ইমাম 1992 সনে যে গণজাগরণ মঞ্চ করেছিলেন তার বিরুদ্ধে রায়, এটি সেকুলারিজমের বিপক্ষের রায়। এটি যারা গণজাগরণ মঞ্চ করে যুদ্ধাপরাধীদের বিচার চেয়েছিলেন 2013 সালে, সেসব অ্যাক্টিভিস্টদের বিপক্ষের রায়। এই রায় বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না। এই রায় প্রতিরোধ হবে ইউনূস গভর্নমেন্টকে রাজপথে উৎখাতের মধ্য দিয়ে, এবং মানুষ এই ঘৃণ্যতম প্রতিহিংসামূলক প্রতিশোধমূলক রায়ের জবাব দেবে, ইউনূস গভর্নমেন্টকে দাঁত ভাঙা জবাব দেবে রাজপথে উৎখাতের মধ্য দিয়ে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।